আপনার সাথেও কি এমন হয়? ছোট ছোট কথায় ভীষণ কষ্ট লাগে, সামান্য কোনো কারণে মনটাই ভেঙে যায়, হতাশ লাগে। অফিসের বসের বকা শুনে বা বন্ধুদের সাধারণ কোনো কথায় দিনের পর দিন মন খারাপ করে বসে থাকেন? যদি এর কোনো একটিও আপনার সাথে মিলে যায়, তবে আজকের আলোচনাটি আপনার জন্যই। কারণ আজ আমি বিজ্ঞান ও ইসলামের আলোকে এমন সাতটি কৌশল শেয়ার করব যা আপনার মানসিক শক্তিকে এতটাই মজবুত করবে যে কোনো পরিস্থিতি আপনাকে সহজে দুর্বল করতে পারবে না। এই কৌশলগুলো আপনার ভাবনার দুনিয়াটাই নতুন করে সাজিয়ে দেবে এবং জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রতিটি কৌশল আপনার জন্য নতুন এক সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। সেকশন ওয়ান, প্রথম কৌশল, ইতিবাচক চিন্তা আর কৃতজ্ঞতার অভ্যাস, শুকর। মানসিকভাবে শক্তিশালী হওয়ার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ হল আপনার চিন্তার ধরনটাকে বদলে ফেলা। মনোবিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক ঠিক যেন একটা বাগান, আমরা সেখানে যে বীজ বুনব সেই ফলই তো পাবো, তাই না? আপনি যদি সারাদিন শুধু নেতিবাচক চিন্তা, ভয় আর হতাশার বীজ বুনতে থাকেন, তাহলে আপনার মনের অবস্থাও দুর্বল হয়ে পড়বে। কিন্তু যদি এর বদলে ইতিবাচক চিন্তা আর সম্ভাবনার বীজ রোপণ করেন, তাহলে দেখবেন আপনার মানসিক শক্তিও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পজিটিভ চিন্তা করেন আর একটা গ্র্যাটিটিউড জার্নাল বা কৃতজ্ঞতার তালিকা রাখেন, তাদের মানসিক চাপ কমে যায় আর জীবনে সন্তুষ্টি বাড়ে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে শুধু তিনটে জিনিসের কথা ভাবুন বা ডায়েরিতে লিখুন যার জন্য আপনি মন থেকে কৃতজ্ঞ। এটা হতে পারে আপনার সুস্থতা, আপনার পরিবার বা আজকের দিনের ছোট্ট কোনো সফলতা। এই সাধারণ অভ্যাসটা আপনার ফোকাসকে কি নেই থেকে কি আছে এর দিকে নিয়ে আসবে। ইসলামের দৃষ্টিকোণ থেকেও ব্যাপারটা ঠিক একই। ইসলাম আমাদের কৃতজ্ঞ বা শাকর হতে শেখায়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। এই আয়াতটা শুধু জিনিসপত্র বাড়িয়ে দেওয়ার কথা বলে না, এটা মানসিক শান্তি আর স্থিরতারও কথা বলে। যখন একজন বিশ্বাসী বিপদে ধৈর্য ধরে আর সুখে কৃতজ্ঞতা প্রকাশ করে, তখন তার দুটো অবস্থাই তার জন্য কল্যাণকর হয়ে ওঠে। তাই আপনার জীবনে যা কিছু আছে তার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ থাকুন। এই কৃতজ্ঞতা বোধ আপনার ভেতরে এক অসাধারণ মানসিক শক্তি তৈরি করবে।
সেকশন টু, দ্বিতীয় কৌশল, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ, সবর। মানসিক শক্তির দ্বিতীয় গোপন রহস্য হল ধৈর্য বা সবর ধারণ করার ক্ষমতা। দেখুন, জীবনে চলতে গেলে ব্যর্থতা, সমালোচনা আর খারাপ পরিস্থিতি আসবেই, এটা জীবনেরই অংশ। মানসিকভাবে শক্তিশালী মানুষরা এসব পরিস্থিতিতে ভেঙে পড়েন না, কারণ তারা জানেন কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে হয় আর ধৈর্যের সাথে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়।
আধুনিক মনোবিজ্ঞান একে বলে ইমোশনাল রেগুলেশন বা আবেগ নিয়ন্ত্রণ। এর মানে হল হঠাৎ করে রেগে না গিয়ে বা হতাশায় ডুবে না গিয়ে নিজের অনুভূতিগুলোকে বোঝা এবং সেগুলোকে স্বাস্থ্যকর উপায়ে প্রকাশ করা। যখন কোনো কিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন অস্থির না হয়ে নিজেকে শান্ত রাখার অভ্যাস করুন। এটা এক ধরনের মানসিক ব্যায়াম যা নিয়মিত চর্চা করলে আপনিও আয়ত্ত করতে পারবেন। ইসলামে তো সবর বা ধৈর্যকে ঈমানের অর্ধেক বলা হয়েছে। এটা এমন একটা গুণ যা আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। একবার ভাবুন তো, এই একটা বাক্যই একজন বিশ্বাসীর জন্য কত বড় মানসিক শক্তির উৎস হতে পারে। যখন আপনি বিশ্বাস করবেন যে আপনার সবচেয়ে কঠিন সময় স্বয়ং স্রষ্টা আপনার পাশে আছেন, তখন পৃথিবীর কোনো কষ্টই আপনাকে স্থায়ীভাবে দুর্বল করতে পারবে না। বিপদকে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হিসেবে মেনে নিন আর বিশ্বাস রাখুন যে প্রতিটি কষ্টের পরেই স্বস্তি আছে। ঠিক যেমন কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। এই বিশ্বাসটা আপনাকে যে কোনো পরিস্থিতিতে পাহাড়ের মতো অবিচল থাকতে সাহায্য করবে। সেকশন থ্রি, তৃতীয় কৌশল, শরীর ও মনের সংযোগ, একটি আমানাত। আপনি কি জানেন যে আপনার শরীর আর মনের মধ্যে একটা গভীর কানেকশন আছে? আধুনিক সংজ্ঞা প্রমাণ করেছে, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার আর পর্যাপ্ত ঘুম আপনার মানসিক স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম করলে আমাদের মস্তিষ্কে এন্ডরফিনের মতো ফিল গুড হরমোন বের হয়, যা তবিইভাবে বা প্রাকৃতিকভাবেই মানসিক চাপ আর উদ্বেগ কমিয়ে দেয়। এর জন্য আপনাকে জিমে গিয়ে বিশাল ভার তুলতে হবে এমন কোনো কথা নেই। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হাঁটা, হালকা দৌড়ানো বা যোগব্যায়ামও আপনার মনের জন্য জাদুর মতো কাজ করতে পারে। একইভাবে পুষ্টিকর খাবার আপনার মস্তিষ্ককে ঠিকমতো কাজ করতে সাহায্য করে আর পর্যাপ্ত ঘুম আপনার মনকে নতুন করে সতেজ করে তোলে। সহজ কথায়, শরীর যখন সুস্থ থাকে, মনটাও তখন শক্তিশালী থাকে। ইসলামের দৃষ্টিতে আমাদের এই শরীর আল্লাহ তালার পক্ষ থেকে একটা আমানাত বা পবিত্র আমানত, আর এই আমানতের যত্ন নেওয়া আমাদের ইমানি দায়িত্ব। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার উপর তোমার শরীরেরও অধিকার আছে। এর মানে হল শরীরকে সুস্থ রাখা, পরিমিত খাওয়া এবং ঠিকমতো বিশ্রাম নেওয়াও এক ধরনের ইবাদাত। ইসলাম কখনোই অপচয় বা অতিরিক্ত খাওয়াকে সমর্থন করে না, কারণ একটা সুস্থ শরীরই একটা সুস্থ আর শান্ত মনকে ধারণ করতে পারে।
যখন আপনি আপনার শরীরকে আল্লাহর দেওয়া আমানাত হিসেবে দেখবেন আর এর যত্ন নেবেন, তখন শুধু আপনার শরীরই ভালো থাকবে না, আপনার আত্মবিশ্বাস আর মানসিক শক্তিও কয়েক গুণ বেড়ে যাবে।
সেকশন ফোর, চতুর্থ কৌশল, লক্ষ্য ঠিক করা আর আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। মানসিকভাবে শক্তিশালী মানুষরা কখনো লক্ষ্যহীনভাবে জীবন কাটান না। তাদের জীবনে একটা স্পষ্ট উদ্দেশ্য থাকে এবং তারা সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেয়। মনোবিজ্ঞান বলে, যখন আপনার সামনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, তখন সেটা আপনাকে ফোকাস থাকতে সাহায্য করে এবং জীবনের ছোটখাটো সমস্যাগুলো সহজে মোকাবেলা করার শক্তি যোগায়। আপনার জীবনের লক্ষ্য যাই হোক না কেন, ক্যারিয়ারে উন্নতি করা, নতুন কিছু শেখা বা শুধু একজন ভালো মানুষ হওয়া, সেটাকে ছোট ছোট অর্জনযোগ্য ধাপে ভাগ করে নিন। প্রত্যেকটা ছোট সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর যদি ব্যর্থতা আসে, হতাশ হবেন না, সেটাকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন এবং আবার চেষ্টা করুন। এই লেগে থাকার মানসিকতাই হল মানসিক শক্তির অন্যতম লক্ষণ। এবার আসি ইসলামের অসাধারণ একটি ধারণায়। ইসলাম আমাদের লক্ষ্য ঠিক করে কঠোর পরিশ্রম করতে বলে, কিন্তু এর সাথে একটা আধ্যাত্মিক শক্তি যুক্ত করে দেয়, আর তা হলো তাওয়াক্কুল বা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। এর মানে হলো আপনি আপনার চেষ্টার একশো ভাগ দেবেন, কিন্তু ফলাফলের জন্য মহান আল্লাহর উপর ভরসা করবেন। পবিত্র কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। এই বিশ্বাসটা আপনার মন থেকে ব্যর্থতার ভয় আর ফলাফল নিয়ে দুশ্চিন্তাকে মুছে ফেলে। আপনি তখন শুধু নিজের চেষ্টার উপর মনোযোগ দেন, ফলাফলের উপর নয়। এটা আপনাকে এমন এক অবিশ্বাস্য মানসিক শান্তি আর শক্তি দেয় যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতিতেও স্থির রাখে। চেষ্টা আমার দায়িত্ব আর সাফল্য আল্লাহর দান, এই বিশ্বাসই মানসিক শক্তির অন্যতম বড় একটি উৎস। সিটিএ এখন পর্যন্ত যে চারটি কৌশল নিয়ে কথা বললাম, এর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি কার্যকরী মনে হয়েছে? কমেন্ট করে আমাদের জানান। আর যদি ভিডিওটি আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারে। সেকশন ফাইভ, পঞ্চম কৌশল, সামাজিক বন্ধন এবং সম্পর্ক রক্ষা করা। মানুষ একা বাস করতে পারে না। পরিবার, বন্ধু এবং সমাজের সাথে একটা সুস্থ ও সুন্দর সম্পর্ক আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি। আধুনিক গবেষণায় দেখা গেছে, যাদের জীবনে ভালো বন্ধু বা সাপোর্টিভ পরিবার আছে, তারা মানসিক চাপ এবং হতাশা থেকে অনেক দ্রুত বেরিয়ে আসতে পারে। একাকিত্ব আমাদের মনের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনার জীবনে এমন কিছু মানুষ অবশ্যই রাখুন যাদের সাথে মন খুলে কথা বলা যায়, আনন্দ আর দুঃখ ভাগ করে নেওয়া যায়। প্রিয়জনদের সাথে কাটানো সময় মানসিক শক্তির জন্য একটা পাওয়ারফুল টনিকের মতো কাজ করে। ইসলামও সামাজিক সম্পর্ক, বিশেষ করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছে। একে সিলাতুর রহিম বলা হয়।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বা রুজি বৃদ্ধি হোক এবং তার জীবন দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। এই হাদিসটা শুধু আর্থিক সচ্ছলতার কথা বলে না, মানসিক সচ্ছলতার কথাও বলে। যখন আপনার পারিবারিক আর সামাজিক বাঁধনগুলো মজবুত থাকে, তখন আপনি নিজেকে একা বা দুর্বল মেহসুস করেন না। বিশেষ করে ইসলামে মায়ের প্রতি সর্বোচ্চ সম্মান ও সেবা করার কথা বলা হয়েছে। মায়ের দোয়া আর তার সাথে ভালো সম্পর্ক একজন সন্তানের জন্য মানসিক শান্তি আর শক্তির এক বিশাল উৎস হতে পারে। যখন আপনি আপনার পরিবার ও সমাজের প্রতি নিজের দায়িত্বগুলো পালন করেন, তখন এক ধরনের আত্মতৃপ্তি আসে যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে।
সেকশন ছয়, ষষ্ঠ কৌশল, বাস্তবতা মেনে নেওয়া এবং ক্ষমা করা। মানসিক শক্তির একটা বড় পরিচয় হল জীবনের সেই বিষয়গুলোকে মেনে নেওয়ার ক্ষমতা যা আপনার নিয়ন্ত্রণের বাইরে। জীবনে এমন অনেক কিছুই ঘটবে যা আপনার ইচ্ছার বিরুদ্ধে যাবে, এমন অনেক মানুষ আসবে যারা আপনাকে কষ্ট দেবে। মানসিকভাবে দুর্বলরা এই বিষয়গুলো নিয়ে দিনের পর দিন, এমনকি বছরের পর বছর আফসোস করেন এবং পুরনো কষ্ট আঁকড়ে ধরে নিজেকেই কষ্ট দেন। কিন্তু মানসিকভাবে শক্তিশালীরা বাস্তবতা মেনে নেন। তারা বোঝেন যে জীবনের সব কিছু তাদের নিয়ন্ত্রণে নেই। তারা অতীত নিয়ে পড়ে থাকেন না, বরং অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে মনোযোগ দেন। এর সাথে ক্ষমা করার অসাধারণ শক্তিটিও জড়িত। ক্ষমা করা মানে অন্যের অন্যায়কে মেনে নেওয়া নয়, বরং সেই অন্যায়ের কারণে তৈরি হওয়া মানসিক যন্ত্রণা থেকে নিজেকে মুক্তি দেওয়া। যখন আপনি কাউকে মন থেকে ক্ষমা করে দেন, তখন আপনি নিজের কাঁধ থেকে বিশাল একটা মানসিক বোঝা নামিয়ে ফেলেন। এই মুক্তি আপনার মানসিক শক্তিকে বহু গুণে বাড়িয়ে দেয়। ইসলামে এই ধারণাটি কদর বা তাকদিরের প্রতি বিশ্বাসের সাথে জড়িত। একজন বিশ্বাসী মনে করেন যে জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর জ্ঞানেই ঘটে এবং এর পেছনে কোনো না কোনো কল্যাণ লুকিয়ে থাকে যা হয়তো আমরা সাথে সাথে বুঝতে পারি না। এই বিশ্বাস যে কোনো কঠিন পরিস্থিতিকে মেনে নেওয়ার এক অসাধারণ ক্ষমতা দেয়। একইভাবে ইসলাম ক্ষমাকে একটি মহৎ গুণ হিসাবে দেখে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর যদি তোমরা ক্ষমা করো, দোষ ত্রুটি উপেক্ষা করো এবং মাফ করে দাও, তাহলে জেনে রেখো আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু। ক্ষমা করার মাধ্যমে আপনি আসলে অন্যকে নয়, নিজেকেই মানসিক শান্তির একটি উপহার দেন। সেকশন সেভেন, সপ্তম কৌশল, ধ্যান বা মোরাকাবা, মাইন্ডফুলনেস। আমাদের তালিকার সপ্তম এবং চূড়ান্ত কৌশলটি হল ধ্যান বা ইসলামিক পরিভাষায় মোরাকাবা। আধুনিক মনোবিজ্ঞানে মাইন্ডফুলনেস বা ধ্যানের কার্যকারিতা শত শত গবেষণায় প্রমাণিত।
ধ্যান হল বর্তমান মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তটাতে পুরোপুরি মনোযোগ দেওয়ার একটা অনুশীলন। এটা আপনার মনকে বিক্ষিপ্ত চিন্তা থেকে দূরে সরিয়ে আনে এবং মানসিক চাপ কমায়। প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় বের করে শান্ত কোনো জায়গায় বসুন, চোখ বন্ধ করুন আর শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এই ছোট্ট অভ্যাসটি আপনার মনোযোগ বাড়াবে, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং আপনাকে এক অদ্ভুত মানসিক শান্তি দেবে।
ইসলামে ধ্যানের এই ধারণাটিকে মোরাকাবা বলা হয়, যার অর্থ আত্মপর্যবেক্ষণ বা আল্লাহর উপস্থিতি অনুভব করা। মুরাকাবা সাধারণ ধ্যান থেকে আরও গভীর। এর উদ্দেশ্য শুধু মনকে শান্ত করা নয়, বরং এই অনুভূতিটা সব সময় জাগ্রত রাখা যে আল্লাহ আপনাকে সর্বদা দেখছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসানের সংজ্ঞা দিতে গিয়ে ঠিক এটাই বলেছেন। ইহসান হল তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে মনে করবে তিনি তোমাকে দেখছেন। এই অনুভূতি যে আপনার সৃষ্টিকর্তা সব সময় আপনার সাথে আছেন এবং আপনাকে দেখছেন, এটাই মানসিক শক্তির সর্বোচ্চ স্তর। যখন আপনি মুরাকাবা বা এই আত্মপর্যবেক্ষণের মাধ্যমে এই আধ্যাত্মিক স্তরে পৌঁছাতে পারবেন, তখন দুনিয়ার কোনো ভয়, হতাশা বা একাকিত্ব আপনাকে সহজে কাবু করতে পারবে না। এটি আপনাকে ভেতর থেকে এমন এক প্রশান্তি ও নিরাপত্তা বোধ দেবে যা পৃথিবীর অন্য কিছুতে পাওয়া সম্ভব নয়। কনক্লুশন, উপসংহার। তাহলে আজ আমরা মানসিক শক্তি বাড়ানোর সাতটি শক্তিশালী কৌশল জানলাম। ইতিবাচক চিন্তা ও কৃতজ্ঞতা, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ, শরীর ও মনের যত্ন, লক্ষ্য নির্ধারণ করে আল্লাহর উপর ভরসা, সামাজিক সম্পর্ক রক্ষা করা, বাস্তবতা মেনে নিয়ে ক্ষমা করা এবং সবশেষে ধ্যান বা মুরাকাবা। মনে রাখবেন, মানসিক শক্তি রাতারাতি তৈরি করার মতো কোনো জিনিস নয়, এটা একটা ধারাবাহিক যাত্রার মতো। এই কৌশলগুলো আপনার প্রতিদিনের জীবনে একটু একটু করে অনুশীলন করতে থাকুন। কোনোটা হয়তো আপনার কাছে সহজ মনে হবে, কোনোটা কঠিন, কিন্তু হাল ছাড়বেন না। প্রতিটি ছোট চেষ্টাই আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। বিজ্ঞান এবং বিশ্বাস, এই দুইয়ের সমন্বয়ে আপনি এমন এক মানসিক শক্তি অর্জন করতে পারবেন যা আপনাকে জীবনের যে কোনো চ্যালেঞ্জে বিজয়ী হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে এমন জীবন পরিবর্তনকারী আলোচনাগুলো আপনার কাছে সহজে পৌঁছে যায়। আপনার জীবন শান্তিময় ও শক্তিশালী হোক। আসসালামু আলাইকুম।